সময় দেওয়া হলো আপনাকে, এবার নিশ্চিত করান যাতে মহারাজ যে অবস্থায় আছেন ঠিক যেন সেই অবস্থাতেই থাকেন।
মহারাজের এই অবস্থার কোনো পরিবর্তন হবে না, এ বিষয়ে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
হ্যাঁ, কিন্তু সেটা শুধু স্বয়ম্বর পর্যন্তই।
তারপর?
তারপর মহারাজকে আমাদের দরকার কুমারের রাজ্যাভিষেকের জন্য। তখন কিন্তু মহারাজের জ্ঞান একটু হলেও ফিরে আসা দরকার। চলো কুমার।
অরুন্ধতী, চোরের মতো কোথায় পালাচ্ছ তুমি? রাজপ্রাসাদে এত কাজ পড়ে রয়েছে, তার মধ্যে রূপমতি কোথায়? তুমি কি ওকে একা ফেলে রেখে এসছো নাকি? আরে কি মাথা নাড়াচ্ছ? আর এইভাবে তুমি মুখ মাথা ঢেকে রেখেছো কেন? কি হয়েছে?
আসলে আমার একটা তাড়া আছে, আমি এক্ষুনি চলে আসবো।
যা বাবা, এর আবার কি হলো? ইস,
অনল রাজ্যের রাজমাতাকে দেখছি না যে?
খোকস, খুব কষ্ট রানীর, আসলে অনেকটা পথ যাত্রা করে এসেছেন তো, উনি খুবই দুর্বল হয়ে পড়েছেন।
সে কি, রাজবৈদ্যকে কি তাহলে ওনার সাক্ষাতে পাঠাবো আমি?
মার্জনা করবেন, আমার মনে হয় না আমি প্রতিযোগিতার ময়দানে উপস্থিত থাকতে পারবো বলে।